বিএলওদের ওপর বাড়তি কাজের চাপ, দুবরাজপুরে ক্ষোভ প্রকাশ বিএলওদের। বীরভূমের দুবরাজপুর ব্লকের বিএলওরা আজ ব্লক আধিকারিকের দপ্তরে গিয়ে তাদের দায়িত্ব থেকে অব্যাহতির আবেদন জানালেন। কারণ এসআইআর এর কাজ সম্পন্ন হওয়ার পরেও বাড়তি কাজের বোঝা চাপাচ্ছে ইলেকশন কমিশন, এমনই অভিযোগ বিএলওদের। আর সে কারণেই দায়িত্ব থেকে অব্যাহতি চান বিএলওরা। বিএলওরা জানান, এসআইআর এর কাজ সম্পন্ন করার পরেও নতুন করে রিভেরিফিকেশনের নামে অতিরিক্ত কাজ দেওয়া হচ্ছে। তাদের অভিযোগ, এভাবে একের পর এক বাড়তি কাজ করে যাওয়া আর সম্ভব নয়। আজ বৃহস্পতিবার এগারোই ডিসেম্বর দুবরাজপুর ব্লক অফিসে উপস্থিত হয়ে সমস্ত বিএলও একযোগে ক্ষোভ প্রকাশ করেন। প্রদীপ দাসের রিপোর্ট, News barta।
এই কাজটা কিন্তু এদের পক্ষে আর চালিয়ে যাওয়া সম্ভব নয়।
টেনে নিয়ে যাওয়া সম্ভব
আজকে একটা ডেট ছিল, চার তারিখের পর একটা এক্সটেনশন হলো, তারা ভেবেছিল ঠিক আছে কোনো কারণে এক্সটেনশনটা হয়েছে, আমরা আরো কিছুদিন কাজ করব। কিন্তু তারপরেও যদি বলে যে না তোমাদেরকে আরো কাজ করতে হবে, আমার মনে হয় কোনো শিক্ষক বা অঙ্গনওয়াড়ি কর্মী যারাই বিএলও করছে তাদের পক্ষে কাজ আর চালিয়ে যাওয়া সম্ভব নয়।
না। না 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 না, আমাদেরও তো পরিবার পরিজন আছে, স্কুল আছে।
তারা আজকে আজকে সমস্ত ফর্ম তারা যারা যা কমপ্লিট করেছে তারা জমা দেবে এবং বাকিটা ইলেকশন কমিশন তাদের নিজের মতো করে দেখে নেবে।
বাস।
আমাদের ভুল থাকলে আমাদেরকে ডেকে নেবেন।
হ্যাঁ, হয়ে গেছে স্যার।
না, যদি ভুল হয় আমাদের ভুল, সেটা
মানে এরপরে স্যার আমরা অ্যাপসে আর হাত দেবো না।
আর যদি স্যার আমি একটা কথা বলি, আপনাদের আসতে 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 মানে আমাদের যে দাবি সেটার পরিপ্রেক্ষিতে যদি আপনাদের কাছে কোনো উত্তর না থাকে তাহলে দরকার হলে আপনাদের আরো যারা হায়ার অথরিটি আছে তাদেরকে এখানে এসে আমাদের সাথে কথা বলাতে হবে। মূলত আপনারা জানেন যে বিগত চার তারিখ থেকে সারা দেশের বেশ কিছু রাজ্য সহ আমাদের পশ্চিমবঙ্গেও এসআইআর নামক যে প্রক্রিয়া চলছে ইলেকশন কমিশনের তত্ত্বাবধানে, মূলত গ্রাউন্ড লেভেলে যারা কাজ করছে অর্থাৎ বিএলও, তারা শিক্ষক তারা শিক্ষক শিক্ষিকা এবং তার সঙ্গে অঙ্গনওয়াড়ি কর্মী সহ আরও অনেকে রয়েছেন। মূলত আমরা জানি যে বিভিন্ন সময় আপনারা দেখেছেন যে এই বিএলওদের ওপর আগেও বিভিন্ন জিনিস চাপিয়ে দেওয়ার চেষ্টা চলেছে, বিনা ট্রেনিংয়ে তাদের ছেড়ে দেওয়া হয়েছে মাঠে এবং বলেছে তোমরা কাজ উঠিয়ে নিয়ে এসো। আমরা যারা শিক্ষক রয়েছি, যারা বিএলও রয়েছে, তারা প্রত্যেকেই কিন্তু এই কাজগুলো তাদের সামর্থ্য অনুযায়ী তারা কমপ্লিট করে ফেলেছে। কিন্তু আমরা দেখছি ইদানিং আজকে যখন এগারো তারিখ অর্থাৎ লাস্ট ডেট, সেই জায়গায় দেখতে পাচ্ছি তাদের আবার নতুন একটা ফরমান জারি হয়েছে যে রিভেরিফিকেশন করতে হবে, কোথাও কোনো বুথে পাঁচশো, কোনো বুথে হাজার, কোনো বুথে চারশো, অর্থাৎ রিভেরিফিকেশন মানে আবার বাড়ি বাড়ি গিয়ে ডকুমেন্ট কালেকশন করে তাদেরকে আবার চিহ্নিত করতে হবে। অর্থাৎ আমরা যেটা বলতে চাইছি যে ইলেকশন কমিশন শিক্ষকদের অন্তত মানুষ বলে মনে করে না বলে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে সেটা চিন্তা করছি। এবং এই যে কাজের প্রেশার, অর্থাৎ প্রত্যেক দিন নিত্য নতুন একটা ফরমান, এই চাপ বিএলওরা আর সহ্য করতে পারছে না। তারা অলরেডি তাদেরকে যে কাজ দেওয়া হয়েছিল তারা কমপ্লিট করে ফেলেছে এবং তারা কাগজপত্র নিয়ে চলে এসেছে। তারা অলরেডি একটা রেজিগনেশন লেটার দিয়েছে এবং আগামী দিনে আজকেই তারা সমস্ত কাগজপত্র ব্লকে জমা করে তারা নিজেদেরকে এই কাজ থেকে অব্যাহতি দাবি করবে। আমরা মূলত সেই দাবি নিয়েই এখানে উপস্থিত হয়েছি।